अब जो हमारी कर है है सभी भिखारे नबी সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা সালাম।
পেশকার বাড়ি সমাজ ও মনগাজি শাহ রহমতুল্লাহ আলাইহি স্মৃতি সংসদের উদ্যোগে পবিত্র জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে আজিমুশান নুরানি ওয়াজ মাহফিল সম্পন্ন হয়েছে।
হজ করেছেন, আল্লাহর জন্য যাকাত দিয়েছেন এবং আমার নবীর মাহফিলে বসে এই মাহফিলকে সম্মান দিয়েছেন। কোরআনের বৈঠকে বসে, সুন্নাহর বৈঠকে বসে আপনি এই মাহফিলকে ইজ্জত, আপনি যে আল্লাহর জিকিরে বসছেন, এই ইবাদত আপনার কবরে চলে যাবে, ঠিক কিনা? আপনার বাড়ি গাড়ি, ধন দৌলত সম্পদ কিছুই যাবে না। এগুলোকে দিয়েছিলেন।
বারো সেপ্টেম্বর পেশকার বাড়ি মাঠ প্রাঙ্গণে মাওলানা ফারুক আজমের সঞ্চালনায় পেশকার বাড়ির সমাজ পরিচালক বিশিষ্ট শিক্ষা অনুরাগী সমাজসেবক মোহাম্মদ আতাউর রহমান চৌধুরীর উদ্বোধনের মাধ্যমে পেশকার বাড়ির সমাজ পরিচালক বিশিষ্ট শিক্ষা অনুরাগী ও সমাজসেবক মোহাম্মদ মিনহাজুল ইসলাম চৌধুরী রানার সভাপতিত্বে উক্ত মাহফিলে প্রধান বক্তা ছিলেন সিফাতলি জামে গাউসিয়া মইনিয়া কামিল মাদ্রাসার আরবি প্রভাষক মাওলানা মুফতি মঈনুদ্দিন খান মামুন আল কাদরি। বিশেষ বক্তা ছিলেন নূর আলী মিয়া জামে মসজিদের সম্মানিত খতিব মাওলানা মোহাম্মদ মঈন উদ্দিন আল কাদরি। দোয়া ও মোনাজাত পরিচালনা করেন কাঞ্চননগর হাট ইসলামিয়া আলিম মাদ্রাসার সভাপতি এবং সাবেক সুপার মাওলানা মোহাম্মদ হারুনুর রশিদ সাহেব।
এখানে আমরা শেখার জন্য অনেক আগ্রহ নিয়ে বসে থাকি এক বছর। এখন আমরা তো এখানে আসলে আমরা প্রথমে চেষ্টা করব যে আমরা যে মাসলাগুলো শুনতেছি কোরআন হাদিসের আলোকে, এগুলো আমাদের জীবনে যাতে আমরা বাস্তবায়ন করতে পারি, এটাই হচ্ছে মূল বিষয়।
আজ এখানে সমবেত হতে পেরেছি, আমরা মূল্যবান বয়ান শুনতে পেরেছি, আমরা আমল করার চেষ্টা করব। আমরা হায়াত পেয়েছি, সুস্থ সবল থেকে এখানে উপস্থিত হতে পেরেছি, এজন্য অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করতেই হয়। আমার ব্যক্তিগত জীবনে কি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো শিক্ষা আছে কিনা? আমার পরিবারে কি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা আছে? আমার সমাজে? এরপরে আসছে রাষ্ট্র। রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য আমার কি করতে হবে? আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি রাষ্ট্রে পরিচালক ছিলেন না?
শরিয়া আইন কি আমাদের রাষ্ট্রে আসতে হবে না? আমরা কি সেই শরিয়া আইন না আনতে পারলে পরিপূর্ণ ইবাদত করতে পারছি? আমাদের সত্তর পার্সেন্ট ইবাদত হচ্ছে রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করার ইবাদত, যেখান থেকে আমরা সব সময় অনেক দূরে সরে থাকছি।
খানার আয়োজন করা হয়েছে, সবগুলোকে রব্বুল আলামিন দয়া করে আল্লাহ আয়োজকের পক্ষ থেকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। যতটুকু সওয়াব হয়েছে সর্বপ্রথম সরকার দু আলম তাজদার মদিনা হযরত আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোনার মদিনা রওজা আতহারত হাদিয়া হিসেবে পৌঁছে দিও আল্লাহ। আওলাদ রসুল, আজওয়াজ রসুল, আনসার রসুল, মুহাজির রসুল, জমি শুহাদাই রিদওয়ানুল্লাহি আলাইহি রূপা কুমাকে হাদিয়া পৌঁছে দিও আল্লাহ। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. এতক্ষণ পর্যন্ত তোর পবিত্র কালামুল্লাহ এবং সুন্নত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মাধ্যমে পবিত্র মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র বয়ান কোরআন হাদিসের আলোকে বয়ান করা হয়েছে। আল্লাহ যুগে যুগে যে দু আউলিয়া কামেল দুনিয়াতুন তশরিফ রেখে প্রত্যেক রূপ পাক মাঝে হাদিয়া পৌঁছে দিও আল্লাহ। যারা কবরবাসী আল্লাহ প্রত্যেকের কবর কবর সব পৌঁছে দিও আল্লাহ। খাস করে আল্লাহ মঙ্গাদি শাহ রহমতুল্লাহ রূপ।